আমার ভাইয়েরা রে, বিশ্ব নবী আমার যখন জন্মগ্রহণ করলেন না, মক্কা নগরীতে জন্মগ্রহণ করলেন। জন্ম নেওয়ার পরে ইতিম নবী রে, যে ইতিম নবী, ওই ইতিম নবী কান্না করে রে, নবীকে কোলে নেওয়ার মতো কেউ নাই, এমন মানুষও নাই যে নবীকে কোলে নেবে। দোলনা একটা আছে, দোলনার মধ্যে শোয়াইলেন। দোলনার মধ্যে শোয়ানোর লগে লগে রে খেলা করার জন্য মানুষ নাই। ও যুবক ভাইরা, খেলা করার মতো কোনো মানুষ নাই। আমার আল্লাহ নবীর জন্য আসমান থেকে রে চন্দ্রটা দোলনার কাছাকাছি আইনা দিছে। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই ইতিম নবীজি সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবারা শুনে নাও, জেনে নাও সাহাবারা, একটা কথা তোমাদেরকে বলে যায়। এ সাহাবারা রে, হাত তুলতে বলেছে, সাহাবারা হাত তোলো। সাহাবারা হাত তুললেন, কার কার বাবা নাই, কার কার মা নাই। আল্লাহর নবী জর্জর করে কান্দে, নবীজি কান্দে। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্দেন? বলে, আমি কান্দি জানুনি, তোমাদের যারা যারা হাত তুলছো তোমাদের বাবা নাই আছে, আর আমি নবীজির মাও নাই বাবাও নাই, বড় ইতিম, থাকতে দিল না রে, মক্কার জমিনে থাকতে দিল না। যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরের যন্ত্রণায় তাইফের জমিনে মার খাইলেন, যুবকের পাথরের আঘাত খাইলেন, আজ পর্যন্ত নবীজির রক্ত মাখা পাথরটা তাইফের জমিনের মধ্যে পড়ে আছে। নবী নাই রে, নবীজির রক্ত মাখা পাথর জায়গাটার মধ্যে রয়ে গেছে। ওই নবীজি আবু বকরকে নিয়ে যেই জাবালে সুর পাহাড়ের দিকে উঠতেন ভাইরা, ওই পাহাড়টা 4500 ফুট উঁচা, 4500 ফুট। ওই পাহাড়ের দিকে নবীর প্রতি মহাব্বত, নবীর প্রতি ভালোবাসা গো, এমন একজন নবী আমি আপনি পাইলাম, এত দামি নবী আমি আপনি পাইলাম, এত মহব্বতের নবী, এত উসমানের নবী, এত দামি নবী আমি আপনি পাইলাম। নবীর প্রতি মহব্বত আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, যদি নবীকে মহব্বত করো আমি আল্লাহকে মহব্বত করবে। তোমরা নবীকে বেশি বেশি করে মহব্বত করো, ভালোবাসো। আল্লাহর রাসূল 4500 ফুট ওই জাবালে সুর পাহাড়ের উপরের দিকে উঠবে রে। নবীজি হাঁটতে হাঁটতে মক্কা দিকে মিসফালার রাস্তা দিয়ে যখন ওই জাবালে সুর পাহাড়ের দিকে রওনা হয়ে গেল, যাইতে যাইতে রে 4500 ফুট উপরের পাহাড়, সঙ্গে ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এবার আবু বকরকে বলে, আবু বকর রে, আমাদের পিছনে তো কাফেররা দাওয়া করেছেন, আবু বকর এখন শোনো, আমরা কোথায় যাব, কোথায় গিয়ে লুকাইব? আবু বকর ডাক দিয়ে বলেন, নবী গো চিন্তা করবেন না, টেনশন করবেন না, এই যে পাহাড় দেখা যায়, এই পাহাড়ের উপরে আমরা উঠবো, রাত্রে জাগবো, তাকার পরে রে কাফেরেরা চলে যাবে, তারপরে মদিনার দিকে রওনা হয়ে যাবে।
আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ার নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, আমার মক্কা থেকে হাঁটতে হাঁটতে 10-11 কিলোমিটার দূর
নবীজি হাঁটতে হাঁটতে রে জাবালে সুর পাহাড়ের গোড়ায় দাঁড়াইয়া আবু বকরকে বললেন, আবু বকর শোনো, এই পাহাড়ের উপরে আমি উঠবো কিভাবে, আমি তো ক্লান্ত হয়ে গেল। আবু বকর ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আবু বকর আপনার জন্য আমি আল্লাহর কাছে কুরবান হয়ে যাব, আপনার জন্য সব কিছু করতে পারবো, নবী টেনশন করবেন না, চিন্তা করবেন না। নবীজি বললেন, আবু বকর কিভাবে পাহাড়ের দিকে উঠবো বলো বলো। এবার আবু বকর বলে, নবী গো আপনি উঠবেন,
কোনো চিন্তা করবেন না, আমি আবু বকর এত ভালোবাসি, এত মহব্বত আমি করি গো নবী, আমি আবু বকরের এই কান্দের উপরে আপনি নবী উঠিয়ে বসুন,
আমি 4500 ফুট উঁচারে ওই পাহাড়ের দিকে আমি আবু বকর আপনাকে উঠাইব।
আবু বকর কান্দে, আল্লাহর রাসূলকে কান্দে উঠাইয়া 4500 ফুট,
4500, এই 4500 ফুট উঁচা পাহাড়ের দিকে আবু বকর উঠাইলেন। আবু বকর রাসূলকে এবার ঘুম পাড়াইলেন, গর্তের মধ্যে ঘুমাইলেন। আবু বকর কান্না করলেন কেন? আবু বকর নবীকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন রে ও বাইরা রে, নবীজি যখন মসজিদের নববীর মধ্যে সাহাবাদেরকে হাত তুলে বলতেন, সাহাবারা হাত তুলুক, কার বাবা নাই, কার মা নাই, যার যার মা নাই হাত তুলে দেখাইছে, আর যাদের বাবা নাই হাত তুলে দেখাইছে। নবী বললেন, সাহাবারা শোনো, যার যার বাবা নাই চোখের পানি সাহাবারা ঝরঝর করে সারায়া কান্দে আর বলে, নবী গো আমাদের তো বাবা নাই, আমরা কাকে সালাম করব? হাজার হাজার মানুষ রে এই জায়গাটার মধ্যে আমি আপনি বসলাম রে মুসলমান। আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর। একটা বস্তু আমাকে দেখাইবেন, একটা বস্তু দেখাও। এই হাজার হাজার মানুষ এই জায়গাটার মধ্যে আমি আপনি বসলাম রে মুসলমান। কার কার বাবা নাই একটু হাত আঙ্গায়া দেখা, কার কার বাবা নাই? আল্লাহ,
যার বাবা হারায়া গেছে ময়দানে বসে, আল্লাহ এই মাইকের আওয়াজ ওই বাবার কবরে পৌঁছায় গেছে গো। ওই বাবা আল্লাহর কাছে ফরিয়াদ জানাইতেছে, আল্লাহ আমার সন্তান, আমার মেয়ে, আমার ছেলে, আমার স্ত্রী, আমার ছেলে নাতিগুলো ওই ময়দানে বসে আছে। আল্লাহ
তারা দোয়া করবে, আল্লাহ তুমি আমার কবর আযাব মাফ করে দেবা। এবার বলেন কার কার মা নাই, একটু হাত তুলে দেবেন, কার কার মা নাই?
দরদি মা,
মা নাম যে, মা যে এত দামি, মা যে এত দামি জানে না সকলে,
জানতো যদি পড়তো খুলে কোরআন হাদিস খোলে।
মা কেন এত দামি, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি, মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে।
আল্লাহর পয়গম্বর তিনটা কথা বলেছিলেন মুসলমান। এ ভাই, তিনটা আমল, মানুষ মারা গেলে তো কোনো আমল যায় না, সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহর নবী বলেন তিনটা আমলের দরজা খোলা থাকে। এক নাম্বার হলো